সংযুক্ত আরব আমিরাতে রেকর্ড বৃষ্টিপাতের কারণে দুবাই ও শারজার আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমানবন্দর বন্ধ থাকার কারণে ঢাকা থেকে এই দুই রুটের মোট ৯টি ফ্লাইট বাতিল হয়েছে। এদিকে ফ্লাইট বাতিলের কারণে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে বিপাকে পড়েছেন হাজার হাজার যাত্রী। তাদের অধিকাংশই প্রবাসী শ্রমিক ও ওমরা যাত্রী। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বৈরী আবহাওয়ার কারণে বুধবার ১৭ এপ্রিল সকাল থেকে বিকেল পর্যন্ত শারজাহ ও আবুধাবি রুটে এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সের ৫টি ফ্লাইট, দুবাই রুটে এমিরেটস এয়ারলাইন্সের ২টি ও ফ্লাই দুবাইয়ের ২টি ফ্লাইট বাতিল হয়েছে। এছাড়া বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই ও শারজার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ২টি ও ইউএস বাংলা এয়ারলাইন্সের ২টি ফ্লাইট যাওয়ার কথা ছিল। উভয় এয়ারলাইন্সের ফ্লাইটের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। একসঙ্গে এতগুলো ফ্লাইট বাতিল ও সময়সূচি পরিবর্তনে বিপাকে পড়েছেন দুবাই ও শারজার যাত্রীরা। এসব যাত্রীদের অধিকাংশই প্রবাসী শ্রমিক ও ওমরা হজযাত্রী। হজরত শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানান, বিমানবন্দর কর্তৃপক্ষ সব এয়ারলাইন্সকে নির্দেশনা দিয়েছে যে তারা যেন যাত্রীদের ফোন কল, খুদে বার্তা ও ইমেলের মাধ্যমে ফ্লাইটের আপডেট জানিয়ে দেয়। তিনি বলেন, বাতিল ও সময়সূচি পরিবর্তন হওয়া ফ্লাইটের অনেক যাত্রী বিমানবন্দরে চলে এসেছেন। আমরা এয়ারলাইন্স কর্তৃপক্ষকে তাদের খাবার ও সাময়িকভাবে আবাসনের ব্যবস্থা করতে বলেছি। সর্বশেষ রাত ৯টা পর্যন্ত শারজাহ রুটের ফ্লাইটগুলো রাতে ছেড়ে গেলেও দুবাইয়ের ফ্লাইটগুলো ছাড়ার সময়সূচি নির্ধারিত হয়নি। বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর বলে পরিচিত দুবাইয়ে মঙ্গলবার থেকেই ফ্লাইট চলাচল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। মূলত ঝোড়ো বাতাসের কারণে বিমানবন্দরটিতে ফ্লাইট ওঠানামায় বিঘ্ন ঘটে। এ অবস্থায় একের পর এক আন্তর্জাতিক ফ্লাইট হয় বাতিল, নয়তো তার শিডিউল পরিবর্তন করতে বাধ্য হয় বিদেশি এয়ারলাইন্সগুলো। সংবাদ মাধ্যম বলছে, সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দুবাই এমিরেটসের ফ্লাইট সূচিতে। দুবাই থেকে বিশ্বের প্রায় সব বড় শহরেই ফ্লাইট রয়েছে সংস্থাটির। এছাড়া কাতার এয়ারওয়েজের ফ্লাইট চলাচলও ব্যাহত হয়েছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।